নবী হাদিসের ভিতরে বলে যে এমনও টাইম আসব মানুষ বেদাআতকে সুন্নাত মনে করব, আলিমে আলিমে ফাসাদ লাগবো, ছেলে মেয়ে মা বাবাকে না মাননেওয়ালা হব, মসজিদ ঘরে গপ্প হব। কিন্তু এগুলা নবীর জামানায় এবং নবীর আগে এগুলা ছিল না। কিন্তু আখিরি নবীর পর কোনো নবী আসবে না, আখিরি নবীর পর কিয়ামত হবে। কিয়ামতের পঁচাত্তরটা আলামতের ভিতরে সত্তরটা চোখের সামনে দেখা যাইতেছে, বড় বড় কয়েকটা বাকি আছে। যেরকম কিয়ামতের আগে চল্লিশ দিন পর্যন্ত জমিনের থেকে ধুমা উঠব, এটা বড় আলামত। মুনাফিক, বেঈমান, কাফের, মুশরিক যারা, তারা সেই ধুমার চোটে ধুমা নাক মুখ দিয়া ঢুকবো, রক্ত বমি করব, তারা ইন্তেকাল করব। এবং মুমিন যারা, তাদের নাক দিয়া যখন ধুমা ঢুকবো, দেখবেন ধুমা সাধারণ ধুমা লাগলে কিন্তু চোখ দিয়ে পানি বাড়ায়। ওই ধুমা যখন নাক মুখ দিয়ে ঢুকবো, মমিনের যখন চোখে লাগবো, নাক দিয়া ঢুকবো, তখন এ বেহুশ হইয়া জমিনের উপরে শুয়া পড়ব। এটা কিয়ামতের একটা আলামত। সেই আলামত জাহির হয় নাই। সাফা পাহাড় ফাইটা যাব, মারওয়া পাহাড় ফাইটা যাব। হাজিরা হজ করবার যায়, সাফা মারওয়া পাহাড় দৌড়ান লাগে, সাতটা পাক দেওয়া লাগে, এটা ওয়াজিব। সাফা মারওয়া পাহাড় দৌড়ানো। যখন আম্মা জান হাজরা আলাই হাজরা আলাইহিসসালাম, হাজরা রাদিয়াল্লাহু আনহা তাকে নিয়া এবং ইসমাইল আলাইহিসসালাম, এই দুইজনকে তখন যখন ইব্রাহিম আলাইহিসসালাম বনবাসে থুয়ে আসছে, মরুভূমি জায়গা, পানি নাই, তখন মানে আম্মা জান হাজরা আলাইহিসসালাম উনি মানে দৌড়াইছে, সাতটা পাক দিছে, মানে ওই ফেলে যায় দেখে মানে রোদের জেলা লাগে, মনে হয় পানি, ওই জায়গাতে পানি আছে, ফির ওই ওই মিক দৌড় দেয়, ফির ওই মিক থেকে এই মিক দৌড় দেয়। তো ওই দৌড়টা আল্লাহ মহান রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত জারি রাখবো। হাজিরা হজ করবার যাব, সাফা মারওয়া পাহাড় দৌড়াবো। এই সাফা পাহাড় ফাটবো, মারওয়া পাহাড় ফাটবো, এই দুই পাহাড় ফাইটা এক পারানি বাহির হব, যেটার নাম হলো দাব্বাতুল আরাজ।
এই দাব্বাতুল আরজ বাহির হব, চল্লিশ দিনে সারা দুনিয়া সফর করব। তার এক হাতে থাকব সুলাইমান আলাইহিসসালামের আংটি, অপর হাতে থাকবো মুসা আলাইহিসসালামের আশা লাঠি। মুমিনের কপালেতে লাঠির দ্বারাই চিহ্ন দিব, মুমিনের কপালে লাঠির দ্বারাই চিহ্ন দিব। আর এক হাদিসের ভিতরে আসছে মুমিনের ডাইন কাঁধে লাঠির দ্বারাই চিহ্ন দিব, মানে মোহর মারব মুসা আলাইহিস সালামের লাঠি দিয়া। এবং বেঈমানের বাও কাঁধে সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়া মোহর মারব। ওই টাইমে সূর্য পশ্চিম দিকে উদার হব, তওবার দরজা বন্ধ হব। মানুষের কপালে লেখা থাকবো কাফির, সে মনে ভাববো আই হায় আমি তো কাফির, আমার কপালে লেখা কাফির, আয়না দেখবো আমার কপালে লেখা কাফির, তওবা করবার চাবো, তওবা বারে বারে করব, কিন্তু তওবা কবুল হব না, দরজা বন্ধ। মাহতারাম দোস্ত বুজুর্গ, খারে দারজাল বাহির হব, খারে দারজাল দুনিয়া শাসন করব, চল্লিশ দিন দুনিয়া শাসন করব। প্রথম দিন এক হাজার বছরের সমতুল্য হব। এক হাজার বছর যত, প্রথম দিন এক হাজার বছরের সমতুল্য হব, দ্বিতীয় দিন এক মাসের সমতুল্য হব, তৃতীয় দিন এক সপ্তাহের সমতুল্য হব। তারপরের দিনগুলা যেরকম এই যে আঙ্গের যে দিন আমরা দেখতেছি এরকমই হব। এইভাবে চল্লিশ দিন পর্যন্ত দুনিয়া শাসন করব। মাহতারাম দোস্ত বুজুর্গ, ইমাম মাহাদি ইমাম মাহাদি উনি বাহির হব, উনি আসবো। তে এইভাবে কয়েকটা আলামত, যেগুলা বড় বড় আলামত, ওই আলামত গুলা বাকি আছে, আর সমস্ত আলামত জাহির হয়ে গেছে, চোখের সামনে দেখা যাইতেছে। মাহতারাম দোস্ত বুজুর্গ, দেখেন প্রথমে আমি একটা হাদিস পড়ছি, যে হাদিসের ভিতরে শাবান মাসের কথা বলা হয়েছে। এই শাবান মাস আমাদের মাউচাষি যেগুলা আছে, আগিলা যুগের যেই মানুষগুলা আছে, মানে পঞ্চাশ ষাট বছর আগের থেকে যারা মাউচাষি এখন যারা বাইসে আছে, তারা কয় হালুয়ার মাস, শাবান মাস মানে হালুয়ার দিন আইছে, হালুয়া খাওয়াই লাগবে। মাহতারাম দোস্ত বুজুর্গ, হাদিসের ভিতরে আসছে শাবান মাসে যুদ্ধের ময়দানে নবীর দন্দান শহীদ হয়েছিল, দাঁত শহীদ হয়েছিল, নবীর দাঁত ভাঙছিল, নবী হালুয়া খাইছে, না খাওয়া না। দেখেন সুন্নতের ভিতরে তিনটা কিসিম আছে, সুন্নতে আফআলি, সুন্নতে ফি'লি, সুন্নতে কাউলি।
এখন আমাদের নবী দাঁত ভাঙ্গার কারণে হালুয়া খাইছে, আর আমি তো দাঁত ঠিকই আছে, রুটি আর গোস্ত খাই। চরে যায় দেখেন গা রুটি আর গোস্ত, খালি চরে না, পানবাড়ি পানবাড়ি যাইেন, এই যে শাবান মাস আছে, যদি যাবার চান দাওয়াত দেই, আমি কিন্তু যাই না এই পানবাড়ির ভিতরে না, একবার দুইবার গেছিলাম। হ্যাঁ, আর না গেলে তো আর হয় না, যায় তাই বলে খাই নাই, কই আইছি, কিন্তু মানে না, কি আর করার আছে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ আমার করা লাগবে, যদি মানে মানলো, না মানে হ্যার কথা না, আমার কোয়াটা কোয়া লাগবে। গেছি দুই একবার গেছি, যায় না করছি, নিষেধ করছি, কিন্তু তারা মানে না। এই পানবাড়ির ভিতরে আর ওই যে কেরহাগারা, পানবাড়ি আর কেরহাগারা দেখবেন রুটি আর গোস্ত, রুটি আর গোস্ত প্রত্যেক বাড়ি বাড়ি, পানবাড়ি আর কেরহাগারা। হাতরম দোস্ত বুজুর্গ, খান হালুয়া খাবেন ভালো কথা, যদি কন যে আমাদের নবীর দাঁত শহীদ ছিল হালুয়া খাইছে, তাহলে আমিও হালুয়া খামু, তাহলে পাথর দিয়া দাঁত দুইটা ভাঙ্গেন, তার বাদে খাইয়েন, একশো শহীদানের সব পাবে। দুইটা দাঁত নয়, একটা দাঁতই ভাঙ্গেন, কিন্তু পাথর দিয়া ভাঙ্গেন। ফিরার ফেরা সূরা বাকারাই এক আয়াতে আল্লাহ কইছে যে নিজের শরীরকে কষ্ট দেওয়া এটা কবিরা গুনার অন্তর্ভুক্ত। আপনি হারে নবীর কত বড় প্রেমিক হয়ে গেলেন যে এই সুন্নত আপনি পালন করবেন, দাঁত ভাঙ্গে হালুয়া খাবেন, টুপি মাথায় দেওয়া সুন্নত, এইটাই তো আপনি দেন না, এটা তো বড় সুন্নত। হাজার হাজার সাহাবার সামনে নবী কইছে আমাকে মাথায় করে কে রাখবার পারবা, কোন সাহাবা সাহস পায় না। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু উনি কইছে যে আমি পারবো, বলে টুপি মাথায় রাখবা, আমাকে রাখার সমতুল্য সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দান করবে। টুপি মাথায় রাখলে এত সওয়াব পাওয়া যায়। হ্যাঁ, আর যেটা হলো সুন্নতে, সুন্নতে কওলি, টুপি মাথায় দেওয়া এটা দামি সুন্নত, সুন্নতে মক্কাদা, সুন্নতে আফু আলিনা, সুন্নতে কওলি, টুপি মাথায় রাখা, দাড়ি রাখা সুন্নতে কওলি। হাতরম দোস্ত বুজুর্গ, কিন্তু আফসোস হয় মুসলমান দার মুসলমানের গালে নাই দাড়ি, মাথায় নাই টুপি, কিন্তু শাবান মাস আসলে এলা হালুয়া খায়। শাবান মাস আসলে কয় আইসে গো আঙ্গের নবীর দুই দাঁত ভাঙছিল।
মহরম মাসের ভিতরে হোসাইন হাসাইন শহীদ হইছে, মা বোনেরা কয় খেতা সেলাই করা যাবে না, এটা তো কুসংস্কার। কয় খেতা সেলাই করা যাবে না, মহরম মাসে হোসাইন হাসাইন শহীদ হইছে। আর দ্বিতীয় কথা হইলো মহরমের মানে ধরা গেলে এক তারিখ থেকে শুরু হয় সভা, কিন্তু দশ তারিখ আর এগারো তারিখে বেশি হয়। আমি তো দশ আর এগারো তারিখে তিনটা কোন দিন চারটা পর্যন্ত সভা করি মহরমের দশ আর এগারো তারিখ। হাতারম দোস্ত বুজুর্গ, যেই দিন হোসাইন হাসাইন শহীদ হয়েছে মহরমের দশ তারিখে, সেই দিন এ কত বড় প্রেমিক, কেমন হোসাইনি মুসলমান গুরু জবগিরা খায়। এই দিন রোজা থাকা দরকার, এ গুরু জবগিরা খায়। হোসাইন হাসাইন ইন্তেকাল করছে, গুরু জবগিরা গোশত দিয়া ভাত খায়, হেরা মহরম করে। যেই দিন রোজা থাকা দরকার, না খায়া থাকা দরকার, কান্দার দরকার, ওই দিন ভালো মন্দ খায়। এ ফির দাবি করে আমি হোসাইনি মুসলমান, আমি আসল মুসলমান, আমি নবীর প্রেমিক। মাহতারাম দোস্ত বুজুর্গ, আজকে যদি আমার ভাই ইন্তেকাল করে আমি কি গরু গোস্ত গরু জব করে খামু? তাহলে আমি কেমন মুসলমান হইলাম? হোসাইন হাসাইন শহীদ হয়েছে ওই দিন গরু জব করে খাইতেছি, ফিরা ওঠা কইতেছি আমি পাকাপোক্ত মুসলমান। নবীর কত দামি দামি সুন্নত বাদ দিছি, সুন্নত তো দূরের কথা, ফরজই মানি না, কিন্তু শাবান মাসে ফির হালুয়া ছাড়ি না। আফসোস হয়, মাথায় বেরেন আছে না না আছে আজ মুসলমানের দিশা পাওয়া যায়, মাথার ভিতরে কি আছে, কত সুন্নত বাদ যাইতেছে। আর যেই মাসের ভিতরে হালুয়া খাওয়ার ওরকম বর্ণনাই নাই। ওই যে একটা কথাই কইলাম, যদি খান দাঁত দুইটা ভাঙ্গা খাইয়েন। ফিরার পরে সূরা বাকারার ভিতরে আল্লাহ মহান রব্বুল আলামিন এক আয়াতের ভিতরে কইছে নিজের শরীরকে কষ্ট দেওয়া যাবে না। কেউ যদি বেলেট দিয়ে হাত কাটে সে তো কবিরা গুনাহ করলো। কত মানুষ বেলেট দিয়ে হাত কাটে, কবিরা গুনাহ করলো। নিজের শরীরকে যদি ইচ্ছাপূর্বক ভাবে যদি নিজের শরীরকে যদি কষ্ট দেয় সে কবিরা গুনাহ করে। যেরকম আত্মহত্যা করা কবিরা গুনাহ, ওরকম নিজের শরীরকে ইচ্ছাপূর্বক ভাবে শাস্তি দেওয়া, নিজের শরীরকে কষ্ট দেওয়া, এটাও কবিরা গুনাহ, এটাও কবিরা গুনাহ। হাতরম দোস্ত বুজুর্গ, দাঁত ভাঙলে দুঃখ পাই যাব, এটা শরীরের একটা অঙ্গ ক্ষতি করলেন, তো এটাও কবিরা গুনাহ। তাই আমরা বেদাত থেকে বিরত থাকি, কোরআন হাদিস অনুযায়ী জীবন যাপন করি, দুনিয়াতেও শান্তি পাবো, আল্লাহ ওয়াদা করছে মরণের পর জান্নাতে দাখিল করাবো। আর যদি কোরআন হাদিস মোতাবেক যদি না চলি, যদি বেদাতকে আঁকড়ায়া ধরি, সুন্নতকে বাদ দেই, দুনিয়াতেও সাজা আছে, মরণের পর জাহান্নাম। ওই জন্য আমাদের কোরআন হাদিস অনুযায়ী আমাদের জীবন যাপন করা লাগবে। শাবান মাসে যদি পারেন তিনটা রোজা রাখবেন, দুইটা রোজা রাখবেন বা একটা রোজা রাখবেন, কিন্তু হালুয়া টালুয়া এগুলা কোনো কিছু খাওয়া নাই, এগুলা সব বেদাত। যদি পারেন রোজা রাখবেন, আর যদি কোন রাখবো না রোজা, রাখারও দরকার নাই, রোজা সুন্নাত না, রোজা নাফিল। প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখা লাগে, প্রত্যেক মাসেই।
প্রত্যেক মাসে নবী তিনটা করে রোজা রাখছে, এটা সুন্নাত। শাবান মাসেও আপনি রোজা তিনটা রাখবার পারেন, অসুবিধা নেই কে। হ্যাঁ, কিন্তু এটা নফল রোজা না রাখলে কোনো অসুবিধা নাই, কিন্তু হালুয়া খাওয়া এগুলা করা এগুলা কিন্তু বেদাত। আমরা যেন এগুলা না করি, এগুলা থেকে আমরা যেন বিরত থাকি। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। সবাই চার রেখাত করে সুন্নাত করি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।